আমরা কোনো খারাপ জিনিস বিক্রি করি না, সত্যিকারে আমরা খারাপ জিনিস বিক্রি করি না। ওই লোকের মতন ভিডিও 50 টাকা, 60 টাকা, 100 টাকা এসব আমরা কোনো দেখাই না, কিন্তু এগুলো সব ফালতু জিনিস। এরা যা বলে সব একদম ফালতু কথা বলে। কিন্তু যারা প্রকৃত
ওই আপনার ভিডিওতে 50 টাকা বলে আপনাকে টেনে নিয়ে আসবে, ঠিক আছে।
ব্যবসাদার তারা কিন্তু ন্যায্য কথাটা বলে। আমরা কিন্তু প্রকৃত সত্যিকারই ব্যবসাদার।
Radha Govind saree centre এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
নমস্কার, আমার নাম অনিল হালদার।
স্পেশালি কি রেখেছেন আজকে?
আজকে সব নতুন নতুন জিনিস রেখে দিয়েছি আজকে সব।
আজকে স্পেশাল রেখেছি মানে সিল্কের আইটেম, আর কদিন বাকি আছে দুর্গাপুজোর, তো দুর্গাপুজোর স্পেশালিস্ট সিল্কের আইটেম আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলে আসুন, দেখেন আমাদের পরপর তিনটে আউটলেট আছে। এটা একটা আউটলেট এবং এটা মাঝে সিল্কের আইটেম এবং এই পাশের আউটলেটটা হচ্ছে আপনার জামদানি কালেকশন। মানে প্রচুর আইটেম পেয়ে যাবেন একই ছাদের তলায়, পুরো মানে অল ওভার জামদানির মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে, সিল্কের মধ্যে এভরিথিং কালেকশন একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো চলুন তাহলে কিছু কালেকশন আপনাদের সামনে দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন, একটা একদম এক্সক্লুসিভ মানে silk saree হবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। একদম ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, দেখেন জাস্ট অসাধারণ কালেকশন হবে এবং পুরোটাই মানে ডিজিটাল প্রিন্টের হবে এবং প্রিন্টটা গ্যারান্টি হবে। এগুলো মাত্র পাবেন 550 টাকায়, মাত্র 550-তে পেয়ে যাবেন। এবং এর উইথ বিপি আছে, 14 হাতের শাড়ি হবে। দেখেন এটা হবে ব্লাউজ পিস, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। এটার মিনিমাম 6টা করে কালার অপশন পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কোটকির মধ্যে হবে, ঠিক আছে, কোটকি প্রিন্টের মধ্যে হবে। খুব সুন্দর কালেকশনটা দেখেন, যাদের একটু
এটা কিন্তু একদম নতুন জিনিস, একবারে আজকে মালটা এসেছে, একদম নতুন জিনিস কিন্তু, একদম একদম নরম শাড়ি দেখেন, একদম একদম নরম শাড়ি।
একদম নিউ কালেকশন এবং কোটকি প্রিন্টের মধ্যে হবে। এগুলো মাত্র পাবেন 600-এ, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট কালেকশন, মানে পুজোর একদম সামনে, ঠিক আছে। যা যা কালেকশন দেখাচ্ছি একদম হিট কালেকশন। এগুলো আপনারা মানে কাকিমা বা মাসিমা বা আপনার মাদের এসব কালেকশন গুলো দিতে পারেন, একদম পারফেক্ট কালেকশন হবে, ঠিক আছে। এগুলো মাত্র 550-তে। এটা কিন্তু একদম উইভিং এর কাজ করা, ঠিক আছে। এটা আপনার গুটি হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, একদম কোয়ালিটি সফট হবে, একদম বেস্ট কোয়ালিটি কালেকশন হবে।
দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন।
দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে এবং ফুল বডিটা এরকম গোল গোল টাইপের ফুল থাকবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি করছে তো?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আছে, ভারতবর্ষে কোনায় কোনায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে নতুন শাড়ি, প্রত্যেকটা শাড়ি আজকে কটা শাড়ি দেখা সব নতুন শাড়ি দেখানো হচ্ছে।
আর দেখেন এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার, এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যার যেটা পছন্দ হবে এই নাম্বার দুটোই কন্ট্যাক্ট করবেন। ডিজাইনটা দেখুন, জাস্ট ফলো করুন, খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে যাবেন 550-তে, মাত্র 550 টাকা পেয়ে যাবেন।
মটকা মটকা মধ্যে
হ্যাঁ, একদম নতুন জিনিস, নতুন নতুন জিনিস আজকে দেখানো হবে।
হ্যাঁ, মটকার মধ্যে খুবই সুন্দর এবং প্রিন্ট কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে হবে, প্রিন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে। পুজোয় একদম মানে দেখেন হিট কালেকশন অফ হোয়াইটের মধ্যে এবং রানির মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন এগুলো মাত্র 950 টাকায়, একদম হিট কালেকশন। এবার পুজোয় সব থেকে মানে বেশি চলছে, সব থেকে ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে, খুব সুন্দর 950 টাকায় পেয়ে যাবেন।
পুজো সব থেকে এই শাড়িটা বেশি চলছে পুজোয়।
নেক্সট অর্গেঞ্জা দেখেন খুব সুন্দর পিঙ্ক, হালকা বেবি পিঙ্কের মধ্যে হবে, খুব সুন্দর কালেকশনটা দেখুন। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, অনলি 1300 টাকায়। এবং এর ট্রান্সফারটা দেখেন একদম পিওর মানে মসলিনের মধ্যে হবে, ঠিক আছে, এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
দাম কত রয়েছে?
এবং প্রত্যেকটা কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রত্যেকটা শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি। নেক্সট আইটেম দেখেন, এটাও একটা অর্গেঞ্জের মধ্যে খুব সুন্দর জাল কাতান অর্গেঞ্জের মধ্যে হবে। দেখেন অল ওভার এটা হবে আঁচল এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1350 টাকা। একটা অর্গেঞ্জা খুব সুন্দর, এটা হচ্ছে পাতা মোটিভের কাজ করা, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে 1300 টাকায় এটা হবে। এবং এটা ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটাই আপনার মানে মানে কাজ থাকবে একদম মানে পুজোর best collection, unique unique collection.
মানে আজকে ভিডিওতে যে সমস্ত কালেকশন দেখানো হচ্ছে একদম।
আর যারা মনে করছেন যে আসবেন, আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে Nadia Santipur.
একটা জিনিস আপনাদের বলি, আমাদের জিনিস কিন্তু প্রত্যেকটা জিনিস ভালো জিনিস, কিন্তু আমরা কোনো খারাপ জিনিস বিক্রি করি না। সত্যিকারে আমরা খারাপ জিনিস বিক্রি করি না। ওই লোকের মতন ভিডিও 50 টাকা 60 টাকা 100 টাকা এসব আমরা কোনো দেখাই না, কিন্তু এগুলো সব ফালতু জিনিস। এরা যা বলে সব একদম ফালতু কথা বলে। কিন্তু যারা প্রকৃত
ওই আপনার ভিডিওতে 50 টাকা বলে আপনাকে টেনে নিয়ে আসবে, ঠিক আছে।
ব্যবসাদার তারা কিন্তু ন্যায্য কথাটা বলে। আমরা কিন্তু প্রকৃত সত্যিকারই ব্যবসাদার। আমাদের কাছে কোনো একটা খারাপ জিনিস পাবেন না। আমরা কোনো জিনিস সত্যিকার বিক্রি করি না, কোনো জিনিসটা আমরা পছন্দ করি না।
নেক্সট আইটেম দেখেন, এটাও একটা অফ হোয়াইটের মধ্যে বেস্ট কালেকশন দেখেন। সব জাস্ট কালেকশন গুলো ফলো করুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু মানে এক সে বাড়কার এক কালেকশন হোগা, ঠিক আছে, খুব সুন্দর কালার অপশন হবে।
এটা আবার আলাদা জিনিস। এটা
এগুলো মাত্র 950 টাকায়। এই যে আরেকটা দেখেন রেপ্লিকার মধ্যে হবে, এটা কিন্তু কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হবে। এটার মধ্যে কিন্তু সবাই কমা ডিজাইনটা বেচছে, ওটা জাল জেলে হবে এবং উইথ বিপি হয় না, ঠিক আছে। এটা কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। ফুল বডিটা এটা হবে। এবং আঁচলের কাজটা দেখাচ্ছি, দেখেন আঁচলের কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন এই ডিজাইনটা। এগুলো মাত্র 400 টাকায়, কোয়ালিটি এক নম্বর হবে।
এই দেখুন আপনাদের বলে এই জিনিসটা কিন্তু পাবেন 260 টাকায় কিন্তু পাবেন। একবার সত্যি জিনিস কিন্তু 260 টাকায় কিন্তু পাবেন। কাপড় কিন্তু চিনতে হবে, কাপড় চিনতে হবে।
আর এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর, দেখেন এটা ব্লাউজ পিস হবে, pure silk মধ্যে হবে।
এটা পিওর জিনিস, pure silk একদম, এটা pure silk. এটা 260 টাকার জিনিসও আছে, কিন্তু আমরা সেই জন্য বিক্রি করি না।
এই নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে মুগা কাতান silk এর মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন, দেখেন অল ওভার এরকম কাজ থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা এক নম্বর কোয়ালিটির হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1350 টাকায়, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন।
পাড়টা দেখেন কত সুন্দর পাড়টা দেখেন, একদম নরম শাড়ি। যেটা কথা বলবো সত্যি কথা বলবো, আমরা কাপড় জিনিস সেই তৈরি করি আর কি। দেখেন কাপড়টা দেখেন একদম নরম জিনিস।
এই নেক্সট আইটেম দেখেন, এটা একটা মধুলতার মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন। এগুলো মাত্র 950-তে, 950 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে চান তো santipur 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন, বা আমাদের নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন, সব থেকে ভালো হয়। দেখেন দেখেন জাল কাতান দেখেন ডুয়েল টোনের মধ্যে হবে, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে, সব থেকে হিট কালেকশন। এবার পুজোয় সব থেকে হিট কালেকশন জাল কাতান, মাত্র 950 টাকা পেয়ে যাবেন, 950-তে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। এই নেক্সট আইটেম দেখেন, এটা টিসু silk, খুব সুন্দর দেখেন, যারা একটু এজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে পারফেক্ট শাড়ি হবে, টিসু silk, এবং পুরোটাই অল ওভার কাজ থাকবে। এগুলো মাত্র 900-এ, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন।
কাপড়গুলো গ্লেজটা দেখেন শুধু কাপড়টা।
জাস্ট কাপড়গুলো ফলো করুন। আজকে যা যা কালেকশন দেখাচ্ছি একদম মানে হিট হিট কালেকশন দেখাচ্ছি, মানে পুজোর দোরগোড়ায় একদম হিট হিট কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। এই নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার পাশমিনা silk এর মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, অনলি 1300 টাকায়।
এই দেখেন, বিশ্বাস না করেন আমার দিকে একটু ফলো করবেন, পুরো মোম কাপড়টা একদম দেখেন, পুরো মোম, একদম নরম শাড়ি।
এটাও একটা কাতান silk এর মধ্যে হবে, মুগা কাতান। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায় অল ওভার, এবং পুরোটাই একদম সফট কালেকশন হবে এবং উইথ বিপি থাকবে। প্রত্যেকটা কিন্তু ব্রোকেট ব্লাউজ হবে, এটা ব্লাউজ পিস, ঠিক আছে, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
আমরা কিন্তু লোকের মতন বকতে পারি না, বলেন তো, আমরা লোকের মতন বকতে পারি না, আমরা কম বকি, জিনিসগুলো ভালো থাকে, একটু খেয়াল করে দেখবেন ভিডিওটা।
খুব সুন্দর কাজের মধ্যে হবে দেখেন, একদম হিট ডিজাইন হবে। এটা হবে আঁচল এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে দেখেন। জাস্ট কালারগুলো ফলো করুন এবং ডিজাইনগুলো ফলো করুন, একদম ইউনিক ডিজাইন হবে। এগুলো মাত্র পেন 1200 টাকায়, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু এক নম্বর কোয়ালিটি হবে। এই যে বিষ্ণুপুরি বালুচুরি silk, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে হবে এবং এক নম্বর কোয়ালিটির কাপড় হবে, ঠিক আছে। জাস্ট কালারটা দেখেন, সি গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশনে কাজ থাকবে। এগুলো মাত্র 1250 টাকায়, অনলি 1250 টাকায়। ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে অনলি 1250 টাকায়।
এই দেখুন এই কাপড়টা না, যদি আপনার কাছে বলি, এই কাপড়টা কিন্তু 400-500 টাকায় কিনতে পারবেন, আপনি ধরতে পারবেন না। একটা জিনিস ভালো করে আমার কাছে আসেন না আসেন, জিনিস আমাকে কিছু জিনিস শিখে দেন আপনারা। এই দেখেন সুরাট মাল যদি যারা বিক্রি করে, যদি প্রত্যেক দোকানে যখন যাবেন, আমি আপনার একটা জিনিস শিখে দিই। দেখেন সুরাট মাল যখন দেখবেন, হাত দেবেন, এই এখানটায় হাত দেবেন, কাঁচি কাটার মতো ধার ধার লাগবে। আমাদের জিনিসটা একটু খেয়াল করবেন, কাপড়টা নিয়ে খেয়াল করবেন, আমাদের ওই জিনিস পাবেন না। সুরাট মাল দেখবেন আমাদের হাত কেটে যাবে।
নেক্সট আইটেম দেখেন, এটা তানচুরি silk এর মধ্যে হবে দেখেন, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন তানচুরি silk. এই যে অল ওভার কাজ থাকবে দেখেন, এটা হবে আঁচল, আঁচলটা দেখেন এরকম ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে এবং মানে আপনার বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন। এগুলো মাত্র 1250 টাকায় ফুল ওয়ার্কের কাজ থাকবে এবং ব্লাউজ পিসটা দেখেন, এটা হবে ব্লাউজ পিস, পুরোটাই কাজ থাকবে।
বলুন না, প্রত্যেকটা শাড়ি দেখাবো আজকে নতুন নতুন শাড়ি, একদম মোমের মতন শাড়ি, প্রত্যেকটা শাড়ি।
এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা গহনা জামদানির মধ্যে হবে, গহনা silk এর মধ্যে হবে। খুব সুন্দর একদম কালেকশনটা দেখুন, জাস্ট অল ওভার এবং ডুয়েল টোনের মধ্যে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে ডুয়েল টোনের মধ্যে হবে। এর কালেকশন গুলো হিট হিট কালেকশন, ঠিক আছে। এগুলো মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায়। পুজোর ইউনিক নেকলেস কাতান, জাস্ট কালারটা দেখুন ডুয়েল টোন কালারের মধ্যে হবে এবং একদমই ইউনিক ডিজাইন হবে দেখেন। জাস্ট কালারগুলো সফটের মধ্যে হবে, নেকলেস কাতান এবং ফুল অল ওভার কাজ থাকবে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে।
এ দেখেন একটা জিনিস দেখেন, আমি সত্যিকার, আমি একদম সত্যি কথা বলতে ভালোবাসি। কাপড়গুলো দেখেন, ভালো করে ফলো করবেন। এ দাদা সত্যি বলছে না মিথ্যা বলছে, কাপড়গুলো দেখেন কি সুন্দর কাপড়, নিজের কাপড় নিজের মনে হচ্ছে না আমি নারী সারাদিন, এত ফার্স্ট ক্লাস কাপড়। এটা খেয়াল করবেন, ভিডিওটা খেয়াল করবেন।
নেক্সট আইটেম দেখেন, এটা একটা ফুল মোটিভ,
লোকে তো অনেক ভিডিও করছে, অনেক কিছু কথা বলছে, আমরা সেরকম কথা বলতে পারি না, বলেন তো।
এই যে এটা ফুল মোটিভের কাজ থাকবে দেখেন, একদম সানফ্লাওয়ারের মধ্যে কাজ করা থাকবে এবং আঁচলের কাজটা দেখেন একদম ইউনিক আঁচলের কাজটা হবে, ফুল বডি এতে কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়, অনলি 1100 টাকায়। জাস্ট গুলো দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর যারা মনে করছেন যে ওয়েস্ট বেঙ্গলের বাড়ি, তাদেরকে বলবো যে আমাদের শপে ভিজিট করতে, কারণ পুজো আর বেশি দিন নেই, কোরিয়ারের মাধ্যমে নিতে গেলে একটু লেট হতে পারে, কিন্তু আপনারা যদি ডাইরেক্ট এখানে চলে আসুন তো শাড়ি দেখে একদম নিজে পারচেস করে মাল নিয়ে চলে যেতে পারেন। সব থেকে বেটার হয় আপনারা এখানে চলে আসুন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা সি গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন, অল ওভার কাজ থাকবে। দেখেন এটা হবে আঁচল এবং ফুল বডিটা হবে এরকম কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়, অনলি 1100 টাকায়। জাস্ট কালেকশন গুলো দেখতে থাকুন। এই যে আরেকটা জাল কাতানের মধ্যে দেখাচ্ছি, জাস্ট এটা হচ্ছে পার্পেল কালার এবং খুব সুন্দর আঁচলের কাজটা দেখেন, দেখেন আঁচলটা দেখেন, জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন হবে, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন 950 টাকায়, 950-তে পেয়ে যাবেন জাল কাতানটা।
ম্যাজেন্টার মধ্যে রয়েছে।
নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে একটা বটল গ্রিন এবং পুরোটাই ময়ূরের কাজ করা থাকবে, বডিটার ওয়ার্কটা থাকবে পুরোটাই ময়ূরের কাজ। দেখেন জাস্ট কালারটা দেখেন, অল ওভার কাজের মধ্যে হবে, দেখেন অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা কাপড়টা খোলা যাবে না
এ দেখেন জাস্ট কালারটা দেখুন, এটা হবে আঁচল এবং ফুল বডিটা এরকম কাজ করা থাকবে, একদম মোমের মতো কাপড়গুলো, মোমের মতো, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
সত্যি, কাপড় মনে হচ্ছে কাপড়ই একদম। হ্যাঁ,
তাই সবাইকে বলবো যে আপনারা শপে এসে নিজের হাতে কোয়ালিটি যাচাই করে মালটা কিনে নিয়ে যান, সব থেকে বেটার হবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখেন, এটাও একটা silk এর মধ্যে হবে, মানে মুগা silk এর মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন, আমকলকা টাইপের, মানে ভেতরে বডি হবে এবং এটা হবে আঁচল এবং ব্লাউজ পিসটা হবে ব্রোকেট। এগুলো মাত্র পাবেন 1050 টাকায়, অনলি 1050 টাকায় পাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা ওরই মানে কালার অপশন, এটা প্লেন বডি হবে, ঠিক আছে। ওটা হবে কাজের মধ্যে, এটা হবে বডি প্লেন, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে এটা হবে আপনার 950 টাকায়, 950-তে পেয়ে যাবেন, 950-তে। নেক্সট আইটেম দেখেন, এটা একটা দেখেন নতুনত্ব ডিজাইন, খুব সুন্দর কাজের মধ্যে হবে এবং কালারটাও একদম ইউনিক ইউনিক কালার হবে।
কত রে?
দেখেন পুরোটা ইউনিক কালার হবে এবং পাশ দিয়ে ইটকত বানানো, ঠিক আছে। এগুলো কিন্তু ইটকতের মধ্যে হবে, পুরোটা ইটকতের মধ্যে।
ও কি শাড়ি! হ্যাঁ,
এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, অনলি 1300 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু কালেকশন খুব সুন্দর কালেকশন, ঠিক আছে। নেক্সট আইটেম দেখেন, এটাও একটা মানে ডিজাইনের মধ্যে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে হবে, পুরোটাই ফুল ওয়ার্কের কাজ করে থাকবে ফ্লাওয়ার মোটিভে, ঠিক আছে। দেখেন জাস্ট কালেকশনটা দেখেন, এটা হবে ফুল মানে বডি এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়, অনলি 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন।
1100 টাকা আছে,
এই যে এটা একটা নতুন কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে। আপনার আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, এটা আঁচল হবে, দেখেন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং বডিটা দেখেন জাস্ট মানে ডিজাইনগুলো ফলো করুন।
মানে যার যেটা পছন্দ সিঙ্গেল পিস নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল পিস বা আপনারা যদি মনে করেন যে মানে কাউকে গিফট করবেন তাদের জন্য মাল নিতে পারেন, ঠিক আছে, বা ব্যবসার জন্য মাল নিতে পারেন। ব্যবসার জন্য যা দাম বলা হচ্ছে তার থেকে একটু দাম কম পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা একটা জাল কাতানের মধ্যে হবে, এটা কিন্তু ডুয়েল টোন কালারের মধ্যে হবে, ঠিক আছে, অল ওভার কাজের মধ্যে হবে।
এই মাথাটা
এগুলো মাত্র পেয়ে যাবেন 1250 টাকায়, মাত্র 1250 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে ডুয়েল টোনের মধ্যে হবে, দেখেন মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, একটা ব্ল্যাকের মধ্যে রানীর মধ্যে একদম ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো জাস্ট ফলো করুন, এসব ডিজাইনগুলো আশা করি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে।
ভালো করলেন কাপড়টা,
নেক্সট আইটেম দেখেন, অল ওভার কাজের মধ্যে হবে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে। আপনার আঁচলটা দেখেন কত সুন্দর মিনা করা কাজের মধ্যে হবে, মাত্র পেয়ে যাবেন 1350 টাকায়, অনলি 1350 টাকায় পেয়ে যাবেন।
নেক্সট আইটেম দেখেন, এটা একটা কাতান মিনাকারি silk এর মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে দেখেন। জাস্ট কালারগুলো ফলো করুন, একদম ইউনিক ইউনিক কালার এবং ডিজাইনগুলোও ইউনিক, ঠিক আছে।
এটা হচ্ছে ভদ্র জিনিস একদম।
এগুলো মাত্র পাবেন 1300 টাকায়, অনলি 1300। এই নেক্সট আইটেম দেখেন, জাস্ট ডিজাইনগুলো ফলো করুন। এই যে এগুলো দেখেন, এগুলো মাত্র পাবেন 1250 টাকায়, ঠিক আছে। অল ওভার কাজ থাকবে। জাস্ট কাপড়টা দেখেন এবং মেটেরিয়ালসটা একদম সফট। যারা মানে সফট কালেকশন পড়তে চান তাদের ক্ষেত্রে এইসব কালেকশনগুলো বেস্ট কালেকশন হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা পাঁচমিনা silk এর মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে, ময়ূরকণ্ঠী এবং পিঙ্ক কালার কম্বিনেশনে কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন, এটা মাত্র পেয়ে যাবেন 1500 টাকায়।